আজকে অনেক দিন পর রোদ বেরিয়েছে, কদিন তো বৃষ্টি বৃষ্টি, এক মাস টানা বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না বৃষ্টি। তো আজকে একটু রোদ বেরিয়েছে, তো খুবই ভালো লাগছে পরিবেশটা, হালকা মেঘ হালকা রোদ। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা সবুজ আর সবুজ। যেহেতু আজকে গুরু পূর্ণিমা উপোস, তো আজকে সাদা আলু চচ্চড়ি আর পরোটা। তো আলু দেখতেই পাচ্ছ, আলুগুলো ভালোভাবে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর আলু তো এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আজকে জানি সবাই গুরু পূর্ণিমার উপোস করবে, যাদের গুরু দীক্ষা হয়ে গেছে, তাই না? আবার দেখো বন্ধুরা, পরিবেশটা এত মনোরম, চারিদিকটা সবুজ আর সবুজ। তো ময়দাটা এখানে চেলে নেব, তার মধ্যে লবণ, চিনি, সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে বন্ধুরা, আমি ঠান্ডা জল দিয়ে ময়দা মাখি, মেখে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর দেখতে পাচ্ছ কতটা সফট হয়ে গেছে। তো পরোটা করবো, তো পরোটাগুলো ভালোভাবে বেলে নেব। তো বেলা হয়ে গেছে আমার, তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরোটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ পরোটাটা কত সুন্দর ফুলেছে দেখো। এবার তুলে নিয়ে সব পরোটাগুলো আমরা এইভাবেই ভাজা হয়ে গেছে, কতটা সফট হয়েছে বন্ধুরা দেখো। এই দেখো, তার মধ্যে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যেটাতে সাদা আলুর চচ্চড়ি হবে, এর বেশি আর কিছু মশলা অ্যাড করবো না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজা ভাজা চচ্চড়ি হয়ে গেছে, সাদা আলুর চচ্চড়ি আর পরোটা। তারপরে কথা না বলতে না বলতেই বন্ধুরা বৃষ্টি চলে এলো ঝমঝমিয়ে। তো দেখো, এই বলছিলাম কত সুন্দর পরিবেশ, কী আর বলবো দুঃখের বিষয়। জামা কাপড় এখন পাখায় শুকোচ্ছে, জানি সবাইরই একই অবস্থা। তো দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে, পুরো চারিদিকটা পুরো অন্ধকার, ধোঁয়াশা লাগছে, কী অবস্থা। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।